খাস্তা মদন আর বড় মদন যে যে নামে বলুক না কেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। আমরা কিন্তু সাধারণত এই খাস্তা মদনটা বাজার থেকে কিনে খাই, কিন্তু প্রসেস বানানোর প্রসেস একদম ইজি। তোমরাও চাইলে এই প্রসেসে কিন্তু বাড়িতে বানিয়ে সংরক্ষণ করতে পারো। আমি কেনে আমি কিন্তু এখানে তিন কাপের পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনারা ঘি ব্যবহার করতে পারেন। ভালোভাবে আটাটা মেখে দেখতে পাচ্ছ ডলা হয়ে গেছে। এবার এখানে অল্প মেখে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি জোয়ান। আপনারা চাইলে এখানে কালো জিরেও ব্যবহার করতে পারেন। আর এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, এক চামচ পরিমাণ ঘি দিয়ে ভালোভাবে কিন্তু আমি জল দিয়ে এটাকে আর একটু সুন্দর করে মেখে নেব। দেখতেই পাচ্ছ মেখে নেওয়া হয়ে গেছে। এবার রুটি লুচি যেভাবে বানায় ঠিক সেরকমভাবে কিন্তু প্রথমেই একটা বড় রুটির সাইজে কিন্তু করে নিতে হবে। দেখতেই পাচ্ছ এবার এটাকে চার ভাঁজে ভাঁজ করতে হবে। প্রথমে তো এটাকে বেলে নিতে হবে, নেওয়ার পর এবার সুন্দর করে ভাঁজ করে ফেলতে হবে। ভাঁজ করলে কেমন কেমন হবে দেখতে, মদনটা অনেক বেশি সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন সুন্দর করে কিন্তু আমি ভাঁজ করে নিয়েছি। এরকমভাবে কিন্তু ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে সামান্য অল্প প্রেস করেছি, দেখতেই পাচ্ছ। পাড়া করার পরে এখানে দেখতে পাচ্ছ ছুরির সাহায্যে আমি কিন্তু সুন্দর করে এখানে কেটে নিচ্ছি। এখানে প্রত্যেকটা প্রসেস খুব ইজিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো। আর সত্যি বলতে আমি কখনো মদনটাকে ট্রাই করিনি, এই ফার্স্ট টাইম বানাচ্ছি, কিন্তু এতটা যে মজাদার হবে সত্যি বলতে ভাবিনি। বানানোর সাথে সাথে ভাজা কমপ্লিট, প্লেট দেখলাম খালি হয়ে গেল। আর সত্যি বলতে অনেক বেশি মজাদার, দোকানের মতো যেমন টেস্ট নিজেরা বাড়িতে বানিয়ে নিলেও কিন্তু তার থেকেও অনেক বেশি মজাদার। দেখতেই পাচ্ছ এখানে আমি ছোট্ট ছোট্ট চৌকো করে কেটে নিয়েছি। এবার ছোট্ট ছোট্টভাবে কিন্তু এখানে হাতের সাহায্যে ঠিক করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে ছুরি দিয়ে ছুরি দিয়ে ছোট্ট ছোট্ট চৌকো চৌকো করে কিন্তু কেটে নিচ্ছি, মানে আমি মদনের শেপে এটাকে বানিয়ে নিচ্ছি। আর সত্যি বলতে এইভাবে যে এত সুন্দর শেপ হয় আর এত সুন্দর যে হয়, এটা যদি আগে জানতাম তোমাদের সঙ্গে এই রেসিপিটা আগে আমি শেয়ার করতাম, কিন্তু আমিও ফার্স্ট টাইম বানিয়েছি। আর এটা পরবর্তীতে আমি আবারও বানিয়েছি, বানিয়ে বাড়িতে সংরক্ষণ করে রেখেছি। সন্ধ্যার সময় যখন খিদে পায় বা যখন মন খারাপ হয় তখন কিন্তু খেতে পারি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু সবগুলোকে কেটে নিয়েছি। আর এখানে দেখো কড়াইতে আমি কিন্তু দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে সাদা তেল ইমামি হেলদি অ্যান্ড টেস্টি ব্যবহার করার চেষ্টা করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাদা তেল নেবেন। এখানে নেওয়ার পর একে একে দেখতেই পাচ্ছ আমি কড়াইয়ের তেলে দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে করে দেখতেই পাচ্ছ ভাজা হচ্ছে। আর আমরা তো সবাই জানি যে এটাকে ভাজতে একটু সময় লাগে, দশ আট থেকে দশ মিনিট ধরে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিলেই কিন্তু আমাদের মদন রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু লাল লাল হয়ে গেছে।
আর অবশ্যই মনে রাখতে হবে, যখন আটার রুটিটা বানাবেন ময়দাটা, তখন ওর ওপর দিয়ে ঘি আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে একটা কোট করে দেবেন, তাহলে অনেক বেশি মজাদার হয়। চলুন, আমার কিন্তু ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক।